LIC র ছোট প্যাকেট বড় ধামাকা, প্রতিদিন মাত্র দেড়শো টাকা জমিয়ে উনিশ লাখ টাকা রিটার্ন পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাজারে এলো LIC র নতুন পলিসি। যাদের ছোট সন্তান রয়েছে তাদের জন্য এই পলিসিটি খুবই লাভজনক। L I C New Children Money Back Plan বা LIC শিশু মানি ব্যাক প্ল্যানটি বিশেষ করে সেই সমস্ত অভিভাবকদের জন্য বাজারে আনা হয়েছে যাতে তাদের সন্তানের ভবিষ্যৎ নিরাপদ হয়। এই পলিসির মাধ্যমে জিরো থেকে বারো বছরের শিশুদের নামে বিনিয়োগ শুরু করা যায়। এতে রিস্ক কভারের পাশাপাশি নিয়মিত রিটার্নও অতিরিক্ত বোনাসের সুবিধা রয়েছে, যা পোস্ট অফিস সেভিংস বা ফিক্সড ডিপোজিটের চেয়ে অনেক বেশি লাভজনক। এই প্রতিবেদনে এই পলিসির সমস্ত সুবিধা, রিটার্ন, নিয়মকানুন আলোচনা করা হলো। L I C New Children Money Back Plan Review. আজকাল প্রত্যেক অভিভাবকের মনে একটাই চিন্তা, সন্তানের ভবিষ্যৎ কীভাবে সুরক্ষিত করব। L I C New Children Money Back Plan এমন একটা স্মার্ট উপায় যা দিয়ে দৈনিক মাত্র দেড়শো টাকা বিনিয়োগ করে লক্ষ লক্ষ টাকার তহবিল গড়ে তুলতে পারবেন। এই স্কিমটা পোস্ট অফিসের সঞ্চয় প্রকল্প বা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের চেয়ে অনেক বেশি লাভজনক, কারণ এখানে আকর্ষণীয় রিটার্নের সাথে বিমা কভারেজও পাওয়া যায়। ছোট ছোট অঙ্ক দিয়ে শুরু করে দীর্ঘমেয়াদ বড় স্বপ্ন পূরণের সুযোগ দেয় এই প্ল্যান। যারা নিয়মিত সঞ্চয় করতে চান তাদের জন্য এটা আদর্শ। শুধু টাকা বাড়ানো নয়, সন্তানের নিরাপত্তাও নিশ্চিত করে। L I C New Children Money Back Plan কি? L I C New Children Money Back প্ল্যানটা বিশেষ করে ছোটদের ভবিষ্যতের জন্য ডিজাইন করা। এখানে অভিভাবকরা জিরো থেকে বারো বছর বয়সের সন্তানের নামে পলিসি নিতে পারেন। এটা একটা নন লিঙ্কড ইন্স্যুরেন্স প্ল্যান, যা বিনিয়োগের সাথে বোনাসও যোগ করে। মানিব্যাক ফিচারের কারণে নির্দিষ্ট সময়ে টাকা ফিরে আসে, যা খুবই সুবিধাজনক। এই প্ল্যানে রিস্ক কভারেজ থাকায় মানসিক শান্তি পাওয়া যায়। সন্তানের পড়াশোনা বা বিয়ের মতো খরচ মেটাতে সাহায্য করে। সহজেই শুরু করা যায়, কোনো জটিলতা নেই। কেন এটা ছোট সঞ্চয়ের জন্য আদর্শ? দৈনিক মাত্র দেড়শো টাকা বিনিয়োগ করে LIC র ছোট সঞ্চয় স্কিমে সহজেই বড় ফলাফল পাওয়া যায়। পোস্ট অফিসের স্কিমগুলিতে এতটা ফ্লেক্সিবিলিটি পাওয়া যায় না। ম্যাচুরিটির সময় এখানে বোনাস যোগ হওয়ার রিটার্ন অনেক বেড়ে যায়। সন্তানের বয়স অনুযায়ী এই প্ল্যানের প্রিমিয়াম নির্ধারিত হয়, অর্থাৎ বয়স যত কম হবে প্রিমিয়াম তত বেশি। এমনকি মাসিক আয়ের অল্প অংশ দিয়েও শুরু করা যায়। ভবিষ্যতে অপ্রত্যাশিত খরচের জন্য প্রস্তুতি নেন। এই স্কিমটা নতুন অভিভাবকদের জন্য সত্যি উপযোগ উপযোগী সিদ্ধান্ত হতে পারে।
L I C policy premium and maturity calculator, কীভাবে উনিশ লক্ষ টাকা তৈরি হবে? L I C new children money back প্ল্যানে প্রতিদিন দেড়শো টাকা করে জমালে মাসে সাড়ে চার হাজার টাকা আর বছরে প্রায় চুয়ান্ন হাজার টাকা। পঁচিশ বছর ধরে এভাবে চালিয়ে গেলে মূল টাকা হয়ে যাবে প্রায় তেরো পয়েন্ট পাঁচ লক্ষ টাকা। LIC ছোট সঞ্চয় স্কিমে বোনাস যোগ হওয়ার এই স্কিমটি মোট পাওয়া যাবে প্রায় উনিশ লক্ষ টাকায়। এই অঙ্কটা সন্তানের কলেজ ফি বা বিদেশে যাওয়ার খরচ কভার করতে পারে সহজেই। নিয়মিততাই এখানে চাবিকাঠি। ছোট ছোট্ট শুরু করে বড় লাভের স্বাদ নিন। এমন স্কিম খুঁজছিলেন তো? এটাই আপনার সমাধান। রিটার্ন কেন এত ভালো? L I C new children money back প্ল্যানের প্রাপ্ত রিটার্ন পোস্ট অফিস বা এফডির চেয়ে অনেক বেশি লাভজনক। এছাড়া এই পলিসি শেয়ার বাজারে ওঠানামায় কোনো প্রভাব পড়ে না, অর্থাৎ লো রিস্ক ও গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায়। বোনাসের কারণে কম্পাউন্ডিং এফেক্ট কাজ করে, তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এই পলিসি একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। L I C new children money back প্ল্যানের মাধ্যমে ট্যাক্স সুবিধাও পাওয়া যায়। মানিব্যাক ফিচারের সুবিধা, কখন কিভাবে টাকা ফিরে আসবে? সন্তানের আঠেরো বছর বয়সে প্রথম কুড়ি পার্সেন্ট টাকা ফিরে আসবে এই স্কিমে, তারপর কুড়ি এবং বাইশ বছরে আবার কুড়ি পার্সেন্ট করে মিলবে। পঁচিশ বছর শেষে চল্লিশ পার্সেন্ট সাথে বোনাস যোগ হয়ে আসবে। এইভাবে প্রয়োজন মতো টাকা পাওয়া যায়, যা খুবই প্র্যাকটিক্যাল। পড়াশোনার সময় বা চাকরি শুরুর আগে এটা সাহায্য করে, কোনো অপেক্ষা নয়, ধাপে ধাপে লাভ। LIC ছোট সঞ্চয় স্কিমের এই ফিচারটি সবচেয়ে আকর্ষণীয়, সন্তানের স্বাধীনতা বাড়ায় এটা। অন্য স্কিমের সাথে তুলনা, অন্য স্কিমে একসাথে সব টাকা ফেরত আসে, কিন্তু এখানে নির্দিষ্ট বছর পর পর টাকা পাওয়া যায়, যা বিভিন্ন সময়ের প্রয়োজন মেটায়। এতে আর্থিক পরিকল্পনা সহজ হয়, ছোট খরচ থেকে শুরু করে বড় সিদ্ধান্ত নেওয়া যায়। পরিবারের সবাই উপভোগ করে এই সুবিধা। দৈনিক দেড়শো টাকা বিনিয়োগের ফল এতটা মধুর হয় মধুর হয় না অন্য কোথাও। ভবিষ্যতের অনিশ্চয়তা কমায় এটা। আপনার সন্তানের জন্য এটাই সেরা উপহার। কিভাবে প্রিমিয়াম দেবেন? এই প্ল্যানে মাসিক থেকে বার্ষিক যে কোনো মোডে প্রিমিয়াম দিতে পারবেন। আপনার সুবিধা মতো ত্রৈমাসিক বা অর্ধবার্ষিক ও বার্ষিক হিসেবে প্রিমিয়াম দিতে পারেন। এতে গ্রাহকের সুবিধা অনুযায়ী বেছে নেওয়া যায়। ব্যাংক থেকে অটো পে বা ইসিএস অপশানও করা যায়। চাইলে এর থেকে লোনও নেওয়া বা নেওয়া যায়। এই পদ্ধতি ছোট সঞ্চয়কারীদের জন্য এটা বড় সুবিধা। জীবন সুরক্ষা বিমা সুবিধা এবং নিরাপত্তা। পলিসির মধ্যে যদি অভিভাবকের অকাল জীবনাবসান হয়, নমিনি পাবেন একশো পাঁচ পার্সেন্ট টাকার সাথে বোনাস।
সর্বনিম্ন বিমা এক অ্যামাউন্ট এক লক্ষ থেকে শুরু, উপরে কোনো লিমিট নেই। এটা সন্তানের ভবিষ্যৎকে রক্ষা করে, পুরো পরিবারের নিরাপত্তা নিশ্চিত হয়। LIC ছোট সঞ্চয় স্কিমে এই কভারেজ ফ্রি, চিন্তা ছাড়াই বিনিয়োগ করুন। এমন নিরাপদ বিকল্প খুব কম। LIC policy কেন নির্ভরযোগ্য? LIC নামেই বিশ্বাস, কারণ এটা সরকারি সমর্থিত, রিস্ক কম, লাভ বেশি, সন্তানের জীবন সুরক্ষিত থাকে। অন্যান্য স্কিমে এতটা গ্যারেন্টি নেই। দীর্ঘকালীন শান্তির উৎস এটা। আপনার পরিবারের জন্য আইডিয়াল চয়েস। কেন LIC policy পোস্ট অফিস বা এফডির চেয়ে বেশি ভালো? পোস্ট অফিসে রিটার্ন কম, এফডিতে লিকুইডিটি কম, কিন্তু LIC স্কিমে বোনাস যোগ হয়ে রিটার্ন বাড়ে। মানি ব্যাক ফিচার অন্যদের নেই। দৈনিক দেড়শো টাকা করে দিয়ে এতটা লাভ পাওয়া যায় না অন্য কোথাও। বিমার সাথে সঞ্চয়, ডাবল বেনিফিট। এটা সত্যিই টেক্কা দেয় অন্য স্কিমগুলিকে, আপনাদের পকেটের জন্য পারফেক্ট। শেষ কথা হচ্ছে, L I C New Children Money Back Plan বা L I C New Children Money Back প্ল্যানটি সন্তানের ভবিষ্যৎ নিরাপদ ও সুরক্ষার জন্য সেরা চয়েস। এই স্কিমটা সন্তানের স্বপ্ন পূরণের সেতু। আপনার পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করুন। এর আর সহজ নিয়ম এবং উচ্চ লাভ এটিকে বিশেষ করে তোলে। আজকের বিনিয়োগ কালকের ফল পাবেন ভবিষ্যতে। তবে মনে রাখবেন, এই প্রতিবেদনটি কোনো পেইড বিজ্ঞাপন নয়। গ্রাহকদের জন্য এটি শুধুমাত্র তথ্যমূলক মাত্র। তাই আপনার অর্থনৈতিক উপদেষ্টার সাথে পরামর্শ করেই যে কোনো স্কিম বেছে নেবেন এবং যে কোনো বিনিয়োগের আগে সবসময় নিয়মকানুন এবং কাগজপত্র ভালো করে পড়ে যাচাই করবেন।